আল্লাহর শুকরিয়া আদায়ের ক্ষেত্রে সহযোগী বিষয় হচ্ছে যে আল্লাহর কাছে দোয়া করবেন, কারণ দোয়া হচ্ছে আল্লাহর কাছে সাহায্য চাওয়া। আর আল্লাহ ক্ষমতা না দিলে আমাদের কোনো ক্ষমতা নেই। সব কিছুর মালিক আল্লাহ, প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গে ক্ষমতা দাতাকে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। আছে, সব কিছু ঠিক আছে। অনেক মানুষ আছে মাথা থেকে পা পর্যন্ত এত সুঠাম, এত সুন্দর দেখতে, এত স্মার্ট, কিন্তু রোগের শেষ নেই। হ্যাঁ, ব্রেন কাজ করে না, হ্যাঁ, অঙ্গ প্রত্যঙ্গ কাজ করে না, তার বিভিন্ন পার্টস কাজ করে না, তার কিডনি ফেল হয়ে গেছে, তার লিভার ড্যামেজ হয়ে গেছে, তার এইটা হয়ে গেছে, সেটা হয়ে গেছে, তার হার্টের সমস্যা, তার এই সমস্যা, কিন্তু দেখে মনে হচ্ছে যে একেবারে কত স্মার্ট, কত সুঠাম, কত ভালো, হ্যাঁ, সুস্থ মানুষ। সুতরাং আল্লাহর কাছে দোয়া করতে হবে যে আল্লাহ যেন আমাকে যা কিছু দিয়েছেন শরীরে এবং শরীরের বাইরে, ঘরে বাইরে, দিগন্তে, চারপাশে যা কিছু আল্লাহ দিয়েছেন, কারণ নিয়ামত শুধু শরীরে নেই, নিয়ামত দিগন্তেও আছে। আমাদের চারপাশে যা কিছু আমরা ভোগ করছি সব কিছু আল্লাহর নিয়ামত। যা কিছুই আমরা হাসিল করছি এবং ভোগ করছি, এবং সেটা ছাড়া আমাদের চলবে না, অথবা চলবে তারপরও তার প্রয়োজন রয়েছে, সব কিছু আল্লাহর দান। দোয়া করতে হবে রাব্বুল আলমিনের কাছে যে আল্লাহ যেন আমাকে শুকরগুজার বান্দাদের সাথে সামিল করে নেন। এই মর্মে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন, ওয়াল্লাহি ইয়া মুআয, আল্লাহর কসম করে বলছে, হে মুআয, ইন্নী লা উহিব্বুকা, আমি তোমাকে ভালোবাসি। এখান থেকে বোঝা গেল কেউ যদি কাউকে ভালোবাসে বলে দেবেন আমি আপনাকে ভালোবাসি, আল্লাহর জন্য ভালোবাসা, ফিতনার ভালোবাসা নয়। আচ্ছা না, কারো পয়সা আছে সেজন্য ভালোবাসা, কারোর সাথে স্বার্থ জড়িত আছে সেজন্য ভালোবাসা, হ্যাঁ, পুরুষের নারীর সাথে ভালোবাসা, স্ত্রী ছাড়া, হ্যাঁ, বেগানা কারোর সাথে, নন মাহারামের সাথে, এগুলো হারাম, এগুলো ফিতনা। কিন্তু আল্লাহর জন্য, আল্লাহর দিনের জন্য, আল্লাহ সন্তুষ্টির জন্য ভালোবাসা। ইন্নী লা উহিব্বুকা, মুআজ, তোমাকে আমি খুব ভালোবাসি। ফালা তানসান তাকুলা দুবারা কুল্লি সলাতিন, সুতরাং তুমি ভুলবে না প্রত্যেক ফরজ সলাতের পরে এই দোয়াটি পাঠ করতে, এই দোয়াটি পাঠ করতে ভুলবে না। কি? আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক, হে আল্লাহ আমাকে সাহায্য করো। তাহলে আল্লাহর সাহায্য না হলে পারবেন না আপনি শুকরিয়া আদায় করতে। আল্লাহ আমাকে সাহায্য করো, আলা যিকরিকা, তোমার জিকির আজকারের, তোমাকে স্মরণ করার, হ্যাঁ, পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করার, তাহাজ্জুদ পড়ার জন্য, দান খেরাতের জন্য, ভালো কাজ করার জন্য, সিয়াম পালনের জন্য, ফরজ নফল আদায় করার জন্য, হারাম থেকে বেঁচে থাকার জন্য আমাকে সাহায্য করো।
অনেকে বিভিন্ন পাপে জড়িয়ে আছেন, বিশেষ করে যারা পরিবার ছাড়া থাকছেন আর যৌবনের জ্বালা রয়েছে। এই কথাগুলি বলার প্রয়োজনও আছে প্রবাসী ভাইদের জন্য। বিভিন্ন নির্জনতার পাপে লিপ্ত আছেন, কেউ হস্তমৈথুনের পাপে লিপ্ত আছেন, কেউ এছাড়াও আরও মারাত্মক পাপে হইতে পারে, বিভিন্ন পাপে জড়িয়ে আছেন, বিভিন্ন পদস্খলন ঘটছে, অথবা আপনার পর্নোগ্রাফি দেখা, নোংরা ছবি টবি দেখা ইত্যাদি করা, খারাপ কিছু শোনা, খারাপ দেখা, এইসব পাপে জড়িয়ে আছেন। আল্লাহর কাছে দোয়া করুন অন্তর থেকে, আল্লাহর কাছে দোয়া করুন অন্তর থেকে যে আল্লাহ তুমি আমাকে গোনা থেকে বাঁচার তৌফিক দান করো, গোনা থেকে আমাকে রক্ষা করো। অন্তর থেকে যদি দোয়া করেন তাহলে সেই কাজে চেষ্টাও থাকবে যে আমি আল্লাহর কাছে চাইছিও এবং আমি গোনা থেকে বাঁচার সর্বাত্মক চেষ্টাও করব। দেখবেন তখন বাঁচতে পারবেন, বাঁচতে পারবেন। এক ভাই একদিন বলছে যে শেখ, আমার ফেসবুক ছিল, কিন্তু ফেসবুকটা আমি বন্ধ করে দিয়েছি। কেন বন্ধ করেছেন? কারণ ফেসবুকে বহুবার চেষ্টা করলাম যে আমি শুধু দিনই আলোচনা শুনবো, ভালো কিছু শুনবো, ভালো কিছু দেখবো, পড়বো, কিন্তু ভালো করতে করতে যখন খারাপ চলে আসে তখন একটু দেখি, একটু দেখি, আর একটু দেখি করতে করতে অনেকক্ষণ তখন ওই পাপে থেকে যায়। দেখছি যে পাপ অনেক বেশি হয়ে যাচ্ছে, চোখের পাপ হয়ে যাচ্ছে, হ্যাঁ অনেক চোখের পাপ হয়ে যাচ্ছে। তখন আমি বন্ধ করেছি। খুব ভালো কাজ করেছে। এইরকম লোকের জন্য ফেসবুক, সোশ্যাল মিডিয়া, যাতে পাপ চলে আসছে আপনার সামনে আর নিজেকে সামলাতে পারছেন না, তাদের জন্য তাতে ঢোকাই জায়েজ নাই। এসব সাইটে ঢোকা মোটেই জায়েজ না আপনার জন্য, কারণ হারাম থেকে বাঁচা ফরজ, আর হারাম থেকে যার মধ্যে বাঁচতে পারবেন সেটা করা ফরজ আপনার জন্য। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা, শুকরিয়া আদায়ের তৌফিক দান করো, শুকরিয়া আদায়ের জন্য সাহায্য করো, ওয়া হুসনে ইবাদাতিকা, আর সুন্দর করে ইবাদত করার জন্য তুমি সাহায্য করো। তো আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরি, আইন্নি আলা শুকরিকা, আল্লাহ তোমার শুকরিয়া আদায় করার জন্য আমাকে সাহায্য করো।